আপনার সিনেমাতে খালি দাম দাম দাম, খালি দাম দাম দাম, গোলাগুলি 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 ধাম ধাম।
Because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই। সো কোনো বেগুনের কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকুন।
তবে কি এবার ইঙ্গিত দিয়ে ইকবালকেই কঠিন পচানি দিলেন শাকিব খান? পুরো বিষয়টি বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar.
গতকাল তো ঢাকার একটি অভিজাত হোটেলে হয়ে গেল বিশাল আয়োজনে তুফান সিনেমার প্রেস মিট। সেখানে উপস্থিত ছিলেন মেগাস্টার শাকিব খান, ওপার বাংলার হট সেন্সেশন নায়িকা মিমি চক্রবর্তী, সাথে উপস্থিত ছিলেন আরেক মিষ্টি অভিনেত্রী নাবিলা।
তুফান, খুব ভয় পাইছি রে।
এই সংলাপ যার মুখে শুনে অনেকেই আজ তুফান আতঙ্কে ভুগছে, সেই চঞ্চল চৌধুরীও কিন্তু উপস্থিত ছিলেন সেই প্রেস মিটে। এক কথায় নির্মাতা রায়হান রাফি সহ পুরো তুফান টিমই যার যার মতো করে তুফান সম্পর্কে বিভিন্ন মতামত দিয়েছেন। তবে সেখানে মেগাস্টার শাকিব খান কাকে যেন বেগুনের সাথে তুলনা করে দিলেন এক কঠিন পচানি। ঘটনা যা হলো, শাকিব খান তার বক্তব্যের সময় সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে বলেন, যখনই আমি একটি ভালো সিনেমা করতে যাই তখনই কিছু লোক আমার বা আমার সেই ভালো সিনেমাটার পেছনে লেগে যায়। এটা অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, হয়তোবা আগামীতেও হবে। তারা বিভিন্নভাবে সিনেমাটাকে আটকাতে চায়, বাংলা সিনেমাকে পেছনের দিকে টেনে ধরতে চায়। সিনেমাটার এই দোষ সেই দোষ, বিভিন্নভাবে দোষ খোঁজার চেষ্টা করে। আসলে এরা গুণটাকে চোখে দেখে না, গুণটাকে ঢেকে রাখতে চায়। এক পর্যায়ে শাকিব খান বিরক্ত হয়ে বলেন, আসলেই এদের কোনো গুণই নেই, এরা নিজেরাই একটা বেগুন। আর বেগুনের কথা শুনবেন না প্লিজ, বাংলা সিনেমার পাশে থাকবেন, এটাই আমরা কামনা করি।
যারা ভুলভাল কথা বলে, বাংলা সিনেমাকে পিছিয়ে রাখতে চায়, এই দোষ ওই দোষ এই দোষ, শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায়, তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই।
শাকিব খানের এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় এখন অনেকেই বলাবলি করছে, শাকিব খান মূলত কথাগুলো আকার ইঙ্গিতে সোশ্যাল মিডিয়ায় শাকিব খানেরই সাবেক বন্ধু বলে পরিচিত এমডি ইকবালকেই শুনিয়েছেন।
আপনার সিনেমাতে খালি দাম দাম দাম, খালি দাম দাম দাম, গোলাগুলি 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 ধাম ধাম।
তো বন্ধুরা, আপনাদের কি মত? কথাগুলো কি আসলেই শাকিব খান এমডি ইকবালকেই বলেছে নাকি অন্য কাউকে? ঝটপট আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।